হাতে আর মাত্র কয়েকটা দিন, আসন্ন লোকসভা নির্বাচনে নজর কাড়বে তমলুক কেন্দ্র। একদিকে শাসক দলের টিকিটে লড়বেন তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, অন্যদিকে আবার যুযুধান প্রতিপক্ষ বিজেপির বাজি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এখন লক্ষ টাকার প্রশ্ন, কে করতে চলেছেন বাজিমাত? দেবাংশু আগাগোড়ায় ঝাঁঝালো এবং তরুণ রাজনীতিকদের মধ্যে অন্যতম চেনা মুখ। অন্যদিকে আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতির আঙিনায় নতুন হলেও হাল ছেড়ে দেওয়ার পাত্র একদমই নন, বলতে গেলে তিনিও জ্ঞানের ভান্ডার। ওদিকে আবার সিপিএম এর প্রার্থী কলকাতা হাইকোর্টের আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তমলুকে লড়াইটা হাড্ডাহাড্ডি হতে চলেছে। এরই মধ্যে সি ভোটারের সমীক্ষা অনুযায়ী লড়াইয়ের ময়দানে অনেকটাই এগিয়ে থাকতে পারেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে ভোটের আবহে আভাস বুঝতে সম্প্রতি সমীক্ষা চালায় এবিপি। সি ভোটারের সমীক্ষায় সেই ফলই সামনে এসেছে। তবে বলে রাখি, এই সমীক্ষা কখনোই চূড়ান্ত ফলাফল সঠিকভাবে বলতে পারে না, শেষ মুহূর্তে ফলাফল কিন্তু অন্যও হতে পারে। সমীক্ষা থেকে শুধুমাত্র কোন দল জয়ী হওয়ার দৌড়ে একটু এগিয়ে রয়েছে সেইটুকুই বোঝা যায় মাত্র, এবং সেই বোঝার ভিত্তিতেই জয়ী হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে তমলুকে কে জিতবে কে হারবে তা সামনে আসবে ফল প্রকাশের পরেই।